আগের দিনের ভ্লগে আপনাদের মধ্যে কয়েকজন কমেন্ট করেছিলেন তাদের নাম নেওয়ার জন্য, সো নাম নেওয়া হয়নি। আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করছেন শর্ট ভিডিওতে কি দাদা আমার নামটা নিন, আমার নামেই, বাট শর্ট ভিডিওতে আমি নাম নেওয়ার সময় দেখি না, প্রচণ্ড কমেন্ট আসে। প্রায় প্রতিদিন যদি অল টোটাল ক্যালকুলেট করি আমি 200-250টা কমেন্ট আসে। সব ভিডিও দেখে ওইভাবে নাম নেওয়া সম্ভব না। সো আপনাদের মধ্যে যারা চান নেক্সট ভিডিওতে আপনাদের নাম নিই, তারা এই ভিডিওটার নিচে কমেন্ট করবেন। আমি শুধু এই ভিডিওটার কমেন্ট লিস্ট চেক করবো নেক্সট ভিডিওতে যখন আপনাদের নাম নেব। আগের দিনের বড় ভ্লগে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে আমি 5 জনের র্যান্ডামলি নাম নেব। সেটা হচ্ছে, আমার নাম সঞ্চিতা, তোমার আগের সব ভিডিওতে কমেন্ট করেছি কিন্তু তুমি নাওনি নাম। আগের ভিডিওতে হয়তো তুমি কমেন্ট করেছো, আমি নাম নিতে পারিনি কারণ কতজনের নাম নেব। আজকে আমি তোমার নামটা নিলাম, আশা করছি তুমি ভালো আছো। আচ্ছা সৃজিতা, আমি তোমার নামটাও নিলাম। দাদা আমার নামটা নিও। হ্যাঁ আমি তোমার নামটা নিলাম ভাই। ভাইয়ের নাম হচ্ছে আবদুল্লাহ শেখ। একজন কমেন্ট করেছে, দাদা আমি তোমার সব ভিডিও দেখি, 56,000 সাবস্ক্রাইবার যখন আমার তখন দিয়ে, প্লিজ আমার নামটা নিও। Thank you ভাই এতটা সাপোর্ট করার জন্য। একটু চেষ্টা করবেন ফলো করে রাখার, যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব এখনও করেননি সাবস্ক্রাইব করার। 1 লাখ সাবস্ক্রাইবারের একটা ইচ্ছা আছে, পূরণ হয়ে যাবে। আর হ্যাঁ, 56,000 ফলোয়ার্স দিয়ে যে ভাই আমাকে দেখছেন তার নামটা হচ্ছে সাগর। তো শ্রীনিধি, তোমার নামটা নিলাম। I think আমি তোমার নামটা আগেও একবার নিয়েছি, নামটা শোনা শোনা লাগছে। আচ্ছা অর্কজ্যোতি, তোমার নামও নিলাম। দাদা আমার নামটা নিও। কিঞ্জল, হ্যাঁ কিঞ্জল তোমার নামটা নিলাম। আরজু চ্যাটার্জি, আচ্ছা ভাই তোমার নামটা নিলাম। আচ্ছা একজন কমেন্ট করেছে, দাদা তুমি কি আমার নামটা নেবে না? তোমাকে আমি কতবার বলি যে তুমি আমার নাম নাও, কিন্তু তুমি আমার নাম নাও না। দাদা আমি লাস্ট অনুরোধ করছি, আমার নাম শ্রেয়শ্রী দত্ত, প্লিজ দাদা আমার নামটা নাও, প্লিজ প্লিজ প্লিজ, তুমি আমার নামটা নিলে আমি খুব খুশি হব। আচ্ছা শ্রেয়শ্রী, দেখো তুমি আগে হয়তো কমেন্ট করেছো, বাট কোনো কারণে আমি নামটা খেয়াল করিনি। আমার মানে যেটা আমার রিসেন্ট ভ্লগ ওইটাতে হয়তো তুমি কমেন্ট করোনি, তুমি আমার অনেক ওল্ড ভ্লগে কমেন্ট করেছো। তো পুরোনো ভ্লগে কমেন্ট করলে হবে না। যারা যারা ভিডিও দেখছেন তারা হয়তো কমেন্ট করছেন, বাট আমার ওল্ড ভ্লগে কমেন্ট করছেন, সো ওইটাতে করলে হবে না। আমার যেমন আজকের ভ্লগটাই যারা কমেন্ট করবেন নেক্সট ভ্লগে আমি তাদের নাম নেবো, বুঝলে তো। শ্রেয়শ্রী সরি, আগে যে ভ্লগে তুমি কমেন্ট করেছো আমার চোখ পড়েনি, আমার খেয়াল হয়নি, হয়তো অন্য ভিডিওতে তুমি কমেন্ট করেছিলে, পুরোনো ভিডিওতে অথবা শর্ট ভিডিওতে, তো তাই জন্য তোমার নামটা আমি নিতে পারিনি আগে। আর এত সুন্দর এত ভালোভাবে কমেন্ট করলে কেউ কি করে দেখে নাম না নিয়ে থাকতে পারে বলো তো বাবা। শ্রেয়শ্রী খুব ভালো থেকো। সো চলুন এই ভিডিওতে এই কজনেরই নাম নিলাম, আরও যদি অনেকের নাম পড়ি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার ভিডিওটা শুরু করা যাক। টাটা। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 6টা। আজকে আপনাদের সাথে কে আছে দেখুন ভ্লগের শুরুতেই আমাদের লাড্ডু গোপাল। কালকের ভ্লগে আমি দেখিয়েছি কখন ওকে কিভাবে নিয়ে এসেছি, বৃত্তান্ত সব জানিয়েছি। এখনও ঘুম থেকে উঠে গেছে আজকে ভোর 5:30টার দিকে। আর এইখানে দেখুন এই পুচকেগুলো চেল্লাচ্ছে ওর সাথে খেলবে বলে, এতক্ষণ খেলছিল এই তিনজন।
মানে এত ভালো ওর বন্ধুত্ব হয়ে গেছে এদের সবার সাথে যে এরা থাকতে পারছে না এই পুচকেকে ছাড়া। দেখুন এরা কিভাবে ডাকছে ওর সাথে খেলবে বলে। আসো আসো, দেবো দেবো দেবো, তোমাদের ভাই, আসো আসো আসো, খেলবে তোমরা। না হয়েছে, শান্ত হয়ে গেছে দেখুন এবার, এবার সব শান্ত, খেলো। ওরে কে চেল্লাচ্ছে ওপরে? ওপরে ডোডো চেল্লাচ্ছে, উইকি চেল্লাচ্ছে, ওরাও খেলতে চায় এর সাথে। এই দেখুন দৌড়াচ্ছে, দেখুন না দৌড়াচ্ছে, দেখুন। আসছে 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 আসি বাবা, পুরো ক্যামেরায় ধাক্কা, এসে ধপাস করে ক্যামেরায় ধাক্কা। ওই জাগ্গু দেখে বাবা বাচ্চাও, ওর সামনে যেতে জানি না মিল্কি কেন ভয় পাচ্ছে, মিল্কি সামনে গিয়ে আবার দূরে পালাচ্ছে। হয়েছে, তুমি খেলবে না সাথে? গিয়ে খেলো খেলো, তোমার জন্য তো ভাই এনেছি। তুমিও বড় হয়ে গেলে এখন, তুমিও দিদি হয়ে গেলে, ভাবা যায় তুমিও দিদি হয়ে গেছো। হ্যাঁ দেখো তোমার ছোট বন্ধু, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ও খালি ক্যামেরার কাছে আসছে, বলছে আমাকে দেখাও আমাকে দেখাও। ওর গায়ে এত লোম, ওর মুখটাই ভালো মতো এই লোমের কারণে বোঝা যাচ্ছে না। পায়ে লোম, গায়ে লোম, সব জায়গায় লোম। ব্যাটা ডাকে কি সুন্দর, আউ আউ করে এই বয়সে ডাকে। এর সাথে তলায় খেলছি তো, ওপরে ডোডো আর উইকি সাউন্ড পেয়েছে তো প্রচন্ড চেল্লাচ্ছে দেখুন। এত অভদ্র কেন তুমি? ডোডোকে নামাতে আমি ভয় পাচ্ছি, কারণ ডোডো খুব বড় তো, আর ও লাফালে না ওর গায়ে যদি লেগে যায়, গায়ে যদি পড়ে, এইভাবে ডোডোকে আমি নামাচ্ছি না। তুমি যদি বাচ্চাটাকে ব্যথা দিয়ে দাও তাহলে কি হবে? তুমি ওপরে থাকো, তুমি নটি থাক, চুপ করে ওপরে থাক, একদম চেল্লাবি না, চেল্লালেই বাস দিয়ে পেটাবো। ওপরে ভোদাই থাকছে, টফি মিল্কি এই ঘরে থাকছে, ডোডো এরা সব নিচে থাকছে। আমি রাতে, এই টফি আয়, টফি আয়, চল, আরে আয়, নাটক করে ব্যায়াম করছে দেখুন এখন। টফি লোম পরে না পুরো পাতলা পাপড় হয়ে গেছে। হ্যাঁ ঘুম হলো? এখনো ঘুম ভাঙেনি ওর। ওপরটা পরিষ্কার রাখতে হবে। এখন ওপরে হালকা হালকা কুয়াশা আছে, তো এখন লাড্ডু গোপালকে আনবো না ওপরে। এই তুই ওটা মুখে করে নিয়ে কি কোথায় কোথায় ঘুরবি রে? হ্যাঁ উইকি রেখে দেখুন, ব্যাটা খালি বাটি মুখে নিয়ে এইভাবে ঘোরে। কি হয়েছে? ওটা খেলনা তোর? খেল। লাড্ডুকে এখন একটু নিউট্রিপ্লাস জেল দেবো। লাড্ডু বুঝে গেছে ওইটা ওর পছন্দের খাবার জিনিস, নিউট্রিপ্লাস জেল। এখানে রেখেছিলাম, দেখুন ও কি গন্ধ শুকছে। এই যে লাড্ডু, এ নাও নাও, এই তো লাড্ডু, লাড্ডু। হ্যাঁ এই তো এরকম ভাবে পোজিং করবে। হ্যাঁ তুমি পোজিং করে খাবে। হয়েছে, আর বেশি না বাবা, পেট খারাপ করতে পারে লাড্ডু, পেট খারাপ করবে বাবা। চলো হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে বেটা দেখো। হুম হুম, গুড বয় গুড বয়। না আমি দিচ্ছি তো বাবা।
চলো ঠিক আছে, আর না বাবা, পেট খারাপ করবে বেশি। এখন সাফি ধীরে হয়ে গেছে, সাফির থেকেও ছোট বাড়িতে একজন আছে, সেটা হচ্ছে আমাদের এই লাড্ডু। দাঁড়া আয়, খালি ক্যামেরার পেছনে দৌড়ায় দেখুন, ঘুরঘুর ঘুরঘুর করে দৌড়ায়, আর ওর পেছনে দেখুন বাকিরা দৌড়াচ্ছে। ওর বড় প্রজা ওরা, ও রাজা, ওর সাথে কে একটা আছে মা, মন্ত্রী। দাঁড়া জাগ্গু, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ভার দিবি না ওর গায়ে, একদম ভার দিবি না। ছোট একটা হার্ট আছে ওর ভেতর, বোঝা যাচ্ছে, দকদক করছে, একদম পুচকে, সাইজ একদম ছোট, কিন্তু ওর ভাল্লুক মনে হচ্ছে দেখে। এই ছোটবেলা থেকে না আঁচড়ালে হবে না, এখনো আঁচড়াতে মানাও করবে না, কারণ এখনো কিছু বোঝে না, তাই না? দেখুন চোখই দেখা যাচ্ছে না তো, আপনারা দেখুন খালি ওকে, চোখ দেখতে পাচ্ছেন? হ্যাঁ বাঁদরই তো।
বাদরগুলো আছে।
কালকে যখন নিয়ে আসছি না, একটা বউ মানে ওনার ব্যাগে দেখেছে, বলছে ওই দেখ বাঁদরের বাচ্চা নিয়ে যাচ্ছে, বলেছে বাঁদরের বাচ্চা। মানে
এরপর থেকে।
এটা কি, এটা কি আপনারা বলুন তো, এটা কি? মানে গপাত করে বানাচ্ছে খেয়ে নি। মুখটা দেখুন ব্যাটার, চোখই দেখা যাচ্ছে না, পুরো লোমে ভর্তি। দেখুন মুখ যেমন, পা হাত পা তেমন, পেছন তেমন, সব জায়গা দেখুন, মানে মনে হচ্ছে পুতুল একটাই হয় না সফট টয়েস গুলো, পুরো ওরকম। ও কি লাগছে ওকে। মিল্কি কি বল এটা? ওরা সবাই দেখছে, ওরা সবাই এত খেলেছে এই পুচকের সাথে, সকালে ঘুম থেকে উঠে এত খেলেছে, দেখুন সবাই এখন হাঁপিয়ে গেছে, জিভ বেরিয়ে গেছে সবার। তো বন্ধুরা এখন বাজে 8টা, আমি এখন যাচ্ছি জিমে। আমার কালকে দিয়ে মারাত্মক পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কারণ কালকে আমি একটা শ্যুটে বেরিয়েছিলাম আমার আর্ট ভিডিওর, প্রতিটা সেলুনে গিয়ে, অনেক কটা সেলুনে গিয়ে আমি ওই কালকের ব্লগে দেখিয়েছিলাম। তো এসিতে ঢুকছিলাম বেরোচ্ছিলাম রোদে, তো এই করে না বহুত ঠান্ডা লেগে গেছে। ওষুধপত্র খেয়েছি, জিমে যাবো না ভাবছিলাম, বাট ওয়ার্কআউট একটু করে আসি, নাহলে আরও খারাপ লাগবে শরীরটা। টফি এখানে, মিল্কি এখানে, সবাই ঘুমাচ্ছিল, সবাই ওখানে আছে। আর এই পুচকেটাকে ভেতরে রেখেছি, কারণ যখন তখন পায়ের তলায় পড়ে যেতে পারে। তো থাক, ও ঘুমাচ্ছিল, উঠে গেছে। মিল্কি দেখতে এসছে, সাফি দেখতে এসছে, টফি দেখতে এসছে। কালকে আমি যে সেলুনের শ্যুটটা করছিলাম সেটা আমি হাফ করে রেখেছি, আজকে হাফ করবো। সো আগে জিম করে আসি, দেন দেখি কি করা যায়। চলুন বাই।
এই দেখুন, এই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, এর বাড়ি শ্রীরামপুর স্টেশনের কাছে। এই এসছে, লোককে জিজ্ঞাসা করতে করতে ঠিক বাড়ি খুঁজে নিয়েছে, এসছে আমাদের বাড়িতে, বলছে এদের সঙ্গে একটু খেলা করবে। দেখুন এই বন্ধু, তোমার নাম কি?
অভিষেক বসু।
অভিষেক। কোন ক্লাসে পড়ো?
7, ক্লাস 7, রামকৃষ্ণ আশ্রম।
রামকৃষ্ণ আশ্রমে? ও ওখানে আমার, হ্যাঁ রানা দাদা পড়ে, 12-11 ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, ওই রানা দাদা পড়ে। হ্যাঁ হ্যাঁ।
সবাই মিলে ওকে ছেঁকে ধরেছে। এখানে আছে দুজন, ওপরে আছে আরো তিনজন।
তো বন্ধুরা, একটু আগে আমি বাড়িতে এলাম। আজকে এত ঠান্ডার কারণে ওয়ার্কআউট ভালো মতো করতে পারিনি। আর এখানে দেখুন মিল্কি এসে বসে আছে, কেন জানেন? ও অনেকক্ষণ ধরে এখানে বসে থাকবে এইভাবে, যতক্ষণ না ওকে প্রসাদ দেওয়া হবে। ও কিন্তু টফির মতো ছ্যাঁচড়া নয়, টফি হলে একটা টুকুস করে প্রসাদ নিয়ে নিত। ও ডেলি একটা করে এইভাবে নকুনদানা খায়, ভালো মেয়ে। নিজে কখনো এসে মুখ দেবে না, কখনোই মুখ দেবে না। আস্তে সাইডের দাঁত দিয়েছি করে দেখুন। আর ওই দেখুন টফি ওখানে দাঁড়িয়ে আছে। টফি ভয় আসে না মিল্কির, কারণ ও এলেই মিল্কি ওকে ভাউ ভাউ করে চিল্লায়। কি হয়েছে, খাবে? ওকে দাও বা একটা। এসে বসে আছে দেখো না কিভাবে দেখছে দূরে বসে। বোন আছে না, বোনের ভয়ে আসছে না। হুম হুম বেটা ছ্যাঁচড়া কুত্তা, নিজে নিজে নিয়ে খেয়ে নেয়। বোনের মতো ভদ্র হবি তাহলে ভালোবাসা পাবি, বুঝলি? ঠাকুরের সাথে অভদ্রতামি। হ্যাঁ হুম হুম মনে হচ্ছে নিজে ওকে খেতে দিয়েছে, পুচুক করে দেখো পালিয়ে গেল, গাল টিপেছে পালিয়ে গেছে। ও বলছে ভালো লাগে সারাক্ষণ খাঁচায় থাকতে, একটু না ঘুরলে হয়। বাবা টফির সাথে খেলছে গো মা। ওই বাবা টফি, হ্যাঁ খেলো। উরি টফিকে ডাকছে মা। বাবা খেলো খেলো খেলো, মাসি হবে তোমার, খেলো। ধরছে দেখো, এই দেখো মিল্কি একবার মা হয়েছে, টফির পেটের তলা দিয়ে গলে গেল দেখলে। এ সাবাস, হেবি লাগলো কিন্তু। বাবা সবাই মিলে দেখছে, কি আদর দেখো, কি আদর। ও মিল্কি মনে হয় সিঁড়ি দিয়ে ওঠা শেখাচ্ছে ওকে। আয় আয় উপরে আয়, খেলবি। মিল্কি পছন্দ হয়েছে তোমার? ও বাবা হ্যাঁ ওঠাই শেখাচ্ছে ওকে। বলছে দূর যাবো না উপরে, যা তো। কি মিষ্টি লাগে দেখতে। পুচকে নাকি আমি যখন জিমে গেছিলাম তখন এসেছিল।
8:30।
আর একটা বস, ওই নতুনটাকে দেখলি কেমন লাগছে?
ওই গতকাল ওই সুজি জেঠির বাড়ি থেকে নিয়েছি।
হ্যাঁ কালকে এনেছে, কালকে এনেছি। হ্যাঁ
এটা জাগু, এটা সাফি।
জাগ্গু, হ্যাঁ জাগ্গু, হ্যাঁ। কি হয়েছে? কি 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 বাবা ডাকছে, বেটা বেরোবে। থাক তুমি ভেতরে থাকো। কোন ক্লাস তোর?
আমার 7।
7। ওপরে না পড়ে যেতে পারে। এর আগের দিন সুজিতদার বাড়িতে একজন নিতে এসেছিল নতুন, হাত দিয়ে ফেলে দিয়েছিল। পুরো ঘামিয়ে গেছিস তো ফ্যান চালা।
তোমার আর্ট ওয়ার্কগুলো দেখেছি আমি, ভালো।
কে দেখালো?
এই ভিডিওতে দেখেছি।
ও ভিডিওতে, আচ্ছা আচ্ছা। ওকে চিনিস তো? এই কালো রঙের ওটা কে বলতো?
আর একটা এখানে টফি।
টফি।
সব জানে,
কবে দিয়ে দেখিস ভিডিও?
আমি আমি এক বছর।
হ্যাঁ, এক কিছু বলে নাকি? আয় দেখি, টফি সবার সাথে বন্ধুত্ব করে না, করবে বন্ধুত্ব করবে দাদার সাথে?
গায়ে হাত তুলবি না, দাঁড়া। হ্যাঁ,
ও বাবা, ও কিছু বললো না গো।
বাচ্চাদেরকে খুব ভালোবাসে, বড়রা হলে চেল্লাতো।
কি রে, তুই তো সবার উপর চেল্লাস, ও ছোটদের কিছু বলে না। তোর মা বাবা বা অন্য কেউ কাউকে দেখলে চিল্লে এতক্ষণে মাথা খারাপ করে দিত। ব্যায়াম করছে দেখ, ওরা এখন লোম পড়ছে অনেক, তাই জন্য পাতলা পাপড় হয়ে গেছে।
মা বকেনি বাড়ি গেছিস?
বাহ,
হ্যাঁ, না না, আমি পড়লাম, দিয়ে পড়েছি, দিয়ে তারপরে এসেছি, পড়েছি পড়েছি তারপরে।
মা বকেনি?
আচ্ছা। আমাদের বাড়ির হ্যাংলাগুলোকে দেখুন, যখনই কেউ কিছু খায় এই হ্যাংলাগুলো এরকম এসে বসে থাকে। আবার মায়া লাগে না বল? তোর মায়া লাগছে তো? মনে হচ্ছে না দিয়ে দিই কিছু? আমাদেরও মনে হয় এই করে। আমার আগে যখন ছোটোবেলায় খালি টফি ছিল না, এই করে আমি যা খেতাম সব দিতাম। এবার টফিকে তুই কোলে তুলতে পারবি না, ও এত ভারী। হ্যাঁ, ও এত মুটকু হয়ে গেছে। আর এদের শরীরের ক্ষতি জানিস তো, কখনো কোনো কুকুরকে মিষ্টি দিবি না, বাদাম দিবি না, চকলেট দিবি না। ও চকলেট মানে ওদের বিষ, ভালো লাগতে পারে ওদের, খেয়ে নেবে। হ্যাঁ, এই হ্যাংলি, এই হ্যাংলিটাকে যেটা দিবে সেটাই খাবে। এর জন্য এর নাম কি বলতো? কি বলি বলে কে? টফির সাথে আরেকটা কি নাম আছে বল দেখি, পারিস নাকি ভেবে বল। মুটকি।
মুটকি।
হ্যাঁ, টফির আরেক নাম কি?
মুটকি।
হ্যাঁ মুটকি বল আরেকবার, কি টফির আরেক নাম?
মুটকি।
হ্যাঁ, এ বাবা, ও বলছে ও বোঝে না বলে, জানিস তো, ও যদি বুঝতো এক্ষুনি প্রচুর করে কামড়ে দিত।
যে আমাদের ঘরের সবচেয়ে ছোট সদস্যকে এবার খেতে দেবো, ওর জন্য এই যে এখানে অল্প করে ভাত আর চিকেন মেটে সব দিয়ে অল্প করে। প্রাণীটা তো খুব ছোট, এই দেখো ওর গলার আওয়াজ শুনে মিল্কি চলে এসেছে, ভাবছে কি ব্যাপার হলো, ডাকছে কেন। না, একদম অল্প করে পরিমাণে, পেটটা তো অনেক ছোট। এ নাও এ নাও এ নাও এ নাও, খেয়ে নাও খেয়ে নাও। খাচ্ছে খাচ্ছে মিল্কি খাচ্ছে, তোমার লাড্ডু খাচ্ছে।
সো বন্ধুরা, এখন আমি যাচ্ছি একটুখানি বাইরে। এর আগের দিনে আমি একটা শ্যুট করেছিলাম, আমার আর্ট চ্যানেলের জন্য আমি শ্যুটটা করছিলাম, আমি আগের দিনের ব্লগে দেখিয়েছি। সো ওইটারই শ্যুট আমি পুরো কন্টিনিউ করিনি আর কি, ওই দিন আমি কিছুটা করে রেখেছিলাম, আজকে তারপরে শ্যুটটা করব। কারণ অনেক সেলুনে হ্যাঁ বলেছিল আর হেয়ার কাট দেবে বলেছিল ফ্রিতে। সো আজকে ওই জায়গায় যাবো, ফ্রিতে হেয়ার কাট নেবো, আর আমার যে ক্যামেরা অপারেট করবে ওকেও একটা ফ্রিতে হেয়ার কাট দেওয়াবো। আর দেখি আরও একটা দুটো সেলুনে জিজ্ঞেস করবো যে ফ্রিতে হেয়ার কাট পাওয়া যাবে কিনা। তো চলুন যাওয়া যাক, টাটা। তো বন্ধুরা, আমি হেয়ার কাট করে এসেছি, এই আমার অবস্থা, এই আমার কন্ডিশন মুখ চোখের। পুচকেটাকে আমি একটু আগে বের করে রেখেছি, পুচকেটা গেল কোথায়? পুচকে গেলি কোথায়? মনে হয় চটকে দিয়ে এইভাবে, এত নরম না ও, চটকে দাও, নুনটুটা খালি ভিজে থাকে।
দেখো ওরা খেলবে বলে কি করছে। দাও ওদেরকে দাও, ওরা খেলবে। বাবা ডাকছে, দাও নিচে রাখো, নিচে রাখো, চলে আসবে, নিচে রাখো চলে আসবে আস্তে।
বাইরে ওখানে না, এখানে।
এই এসে গেছে, এই এসে গেছে আমাদের গিনিপিগ। আয় বাবা আয় আয়, ওলে বাবা ওই ওই ধাক্কা খালি খাবার নাই। চলো চলো সবাই এসে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, কিভাবে ডাকো তুমি? হ্যাঁ, কি নাম বললে ওর? লাড্ডু। আমার মা লাড্ডু বলে ডাকছে। তো এখন আমাদের লাড্ডু একটু ওষুধ খাবে। আসো নিয়ে আসো। খাবার খাওয়ার আগে এই ওষুধটা দিতে হয় ওকে। দাঁড়া দেবে দেবে, কেমন চিল্লাচ্ছে দেখুন।
হয়ে গেছে, হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, ওষুধ খেয়ে নিয়েছি বলে দাও।
এবার খাবার দেবো ওদের সবাইকে, ওদের খাবার দিতে হবে। 2 ml। এখানে সব পুরো ওষুধ রাখা ওদের। শোনা হুম হুম হুম, বাইরে দিলে না এরা খেয়ে নিতে পারে। এই যে এ দেখছি যারা, ওকে সবার আগে খাবার দেওয়া হলো। জাগ্গু যা, এই সাপি তুই যাবি না, দাঁড়া। যে জাগ্গু খাচ্ছে ভেতরে, এখানে যদি অন্য কেউ যায় মারামারি আরম্ভ হয়ে যাবে। এই তো সাপিকে এখানে দিয়েছে, খাও টপিকে নাও। ওপরে আছে ডোডো, উইকি আর ভোদাই। কেউ ভেতরে ঢোক, যা ভেতরে যা, দেবো যা ঢোক। হ্যাঁ গুড গার্ল, খা। এখানেও তিনজনকে দেওয়া হয়ে গেছে। এই তোরটা ওইখানে আছে সাফি, তোরটা ওইখানে আছে, যাও। টপিকে তো এইভাবে ডেইলি খাইয়ে দিতে হয়, ও ডগ ফুড একদম খেতে চায় না। সব থেকে বাড়ির সিনিয়র সিটিজেন বুড়ি, আর খাইয়ে দিতে হচ্ছে দেখুন কীভাবে। মনে হচ্ছে ধরে চটকে দিই আমার পুচুকে, চটকে দিই। কি অবস্থা, হ্যাঁ, বড় ধামড়াগুলোকে খাইয়ে দিতে হয় আর পুচকেরা নিজে নিজে খায়। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা মিল্কিকে দেখিয়ে সমাপ্ত করছি। দেখা হবে কালকে নতুন ব্লগে। বাই।